নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, যারা নতুন লক্ষীর ভান্ডারের জন্য ফর্ম ফিল আপ করেছেন দুয়ারে সরকারি বা ব্লকে, তো আপনারা কীভাবে বুঝবেন আপনার লক্ষ্মী ভাণ্ডারটা হলো কি না, আপনারা কীভাবে চেক করবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আধার কার্ড দিয়ে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন লক্ষীর ভান্ডার, লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটা আছে Lakhir Bhandar government of West Bengal, just এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথেই পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার পোর্টালে আপনাকে নিয়ে চলে আসবে। তো আপনারা নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, তো আপনারা ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথেই এরকম পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে যে কোনো একটা নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথীর নাম্বার অথবা আধার নাম্বার আপনারা দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর আপনারা ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো সাথে সাথেই সম্পূর্ণ এখানে স্ট্যাটাস শো হবে। তো যদি আপনার এরকম শো হয়ে যায় তাহলে আপনারা বুঝবেন আমার লক্ষ্মী ভাণ্ডারটা হয়ে গেছে। তো কবে আপনার হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, তো সম্পূর্ণ এখানে ডিটেলস শো হবে। তো আপনারা এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর বন্ধুরা আপনারা নিচে স্ক্রল করবেন, তারপরে একটা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। তো আপনারা পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারি নেম, যার যে আবেদন করেছে তার নাম এখানে শো হবে এবং বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিক্যান্ট আইডি এখানে শো হবে। পারলে এগুলো আপনারা নোট করে রাখতে পারেন। তো আপনারা অ্যাপ্লিক্যান্ট আইডিতে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে পেমেন্ট স্ট্যাটাস শো হয়ে যাবে এখানে। তো যাদের একদম নতুন, যারা একবারও পায়নি, তাদের এখানে শো হবে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে টাকাটা পেমেন্ট আন্ডার প্রসেসে থাকবে। তারপর এখানে যারা অলরেডি পেয়েছেন বা পাচ্ছেন তাদের এখানে সম্পূর্ণ মাস এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস শো হবে। তো এইভাবে আপনারা মোবাইল থেকে চেক করতে পারবেন আপনার লক্ষ্মী ভান্ডার হলো কিনা। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম রিলেটেড ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.